শীত মানেই কেক চকলেটের দিন। আজকে আমি বানিয়েছিলাম একদম নতুনত্ব গাজর আর বিট গাজর দিয়ে এই অভিনব কেকটা। অসাধারণ হয়েছিল খেতে। এখানে আমি বড় কাপের হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি আর 20-25টা কাজু বাদাম, 4টে এলাচ দিয়ে ভালো করে আমি এটা ফাইন একটা পাউডার বানিয়ে নিয়েছি। এবার এটা চালুনি দিয়ে আমি চেলে নেব। আমি এই স্টিলের ম্যানুয়াল চালুনিটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তোমাদের যদি পছন্দ হয় তোমরা অর্ডার করে নিতে পারো, লিঙ্ক চাইলে আমি দিয়ে দেবো। কেক টিনটা আমি ভালো করে গ্রিস করে নিচ্ছি সাদা তেল দিয়ে। দিয়ে দিলাম বাটার পেপার, ওটাও একটু গ্রিস করে নেব হালকা করে। ওই যে চিনির মিশ্রণটা আমি চেলে রেখেছিলাম তার মধ্যে আমি হাফ কাপ সাদা তেল দিলাম, তোমরা বাটার দিয়েও করতে পারো। আমি এখানে বড় কাপের 1 কাপ দুধ নিয়েছি, ওটা অর্ধেকটা আমি দিয়ে চিনিটা ভালো করে গুলে নিলাম। এবার বড় কাপের 1 কাপ আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে মোট আমার 1.5 কাপ ময়দা নিয়েছি। মেজারমেন্টটা তোমরা তোমাদের মতো কাপ বা বাটিতে করে করে নিও। প্রথম 1 কাপ আমি চেলে নিলাম আর হাফ কাপ চেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ আর 1 চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধে টেস্টটা অসাধারণ আসবে। এবার পুরো দুধটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। অনেকেই কিন্তু দুধ ময়দা খেতে পারে না, তাদের জন্য খুব শীঘ্রই আমি মিলেটের মানে জোয়ার, বাজরা, রাগি, ওটসের বিভিন্ন রকম কেক, কুকিজ এর রেসিপি নিয়ে আসছি, তো তোমরা আমাকে ফলো করো। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো বড় সাইজের গাজর, কচি গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, আর একটা বিটরুটের অর্ধেক মানে 1 চামচ উঁচু করে আমি বিটরুটটা দিয়ে দিয়েছি, আর 1 চিমটি নুন। এবার খুব ভালো করে মিশ্রণটাকে আমি অনেকক্ষণ ধরে মানে প্রায় 7-8 মিনিট এটাকে মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে না ফেটালে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না। এবার দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো আর একটুখানি মানে 1 চামচ দুধ। ইনো দেওয়ার পর এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ মেশাইনি, হাফ মিনিট মতন ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে তারপরে কেক টিনে ট্রান্সফার করে দিলাম। দেখো কি সুন্দর পিঙ্ক একটা কালার এসছে বিটরুটের জন্য।
দারুণ, টেস্টটাও কিন্তু দারুণ। তোমরা বানিয়ে দেখো, ট্রাই করলে অবশ্যই জানিও। 10 মিনিট আগে আমি কড়াইয়ের মধ্যে নুন আর স্ট্যান্ড দিয়ে এটাকে প্রিহিট করে নিয়েছি ঢাকা দিয়ে। কেক টিনটা ভালো করে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব প্রথম 40-45 মিনিট। এটা আমি খুব তাড়াতাড়ি নামিয়ে ফেলেছিলাম 35 মিনিটে, তোমরা কিন্তু অবশ্যই 45 মিনিট টাইম দেবে। ঢাকা দেওয়ার পর প্রথম 15 মিনিট আমি হাই ফ্লেমে রেখেছি, বাকি টাইমটা তোমরা লো টু মিডিয়াম করে দেবে। তারপরে যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকাটা খুলবে। দেখো খুব সুন্দর হয়েছে, কি সুন্দর কালারটা এসছে দেখেছো? আর খেতে তোমরা বানিয়ে নিজেরাই বলো কেমন হয়েছিল খেতে। আরও নতুন নতুন কেক, কুকিজ, চকলেট দেখার জন্য আমাকে ফলো করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।